জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় ইউক্রেনের হামলা। এবারে জানিয়ে দিব পারমাণবিক জ্বালানি ও এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের বিক্রি নিয়ে যুক্তরাষ্ট্র সৌদি আরবের চুক্তি। এবারে থাকছে পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যেই ভারত সফরে আসছেন আফগান বাণিজ্যমন্ত্রী। আরও জানাবো নিজেদের তৈরি যুদ্ধবিমান কানকে আরও উন্নত করছে তুরস্ক। সবশেষে জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন সংঘাতের সমাধানে গোপন রোডম্যাপ তৈরি করছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়া ইউক্রেনের ব্যাপক হামলা। যুক্তরাষ্ট্র নির্মিত ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় কয়েক দফা হামলা চালিয়েছে ইউক্রেন। বুধবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়ে ইউক্রেনীয় বাহিনী দক্ষিণ রাশিয়ার ভোরোনেজ শহর লক্ষ্য করে বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলার চেষ্টায় চারটি এটিএসিএমসি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। মঙ্গলবার ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে তারা যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত এটিএসিএমসি ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ করছে। একে উল্লেখযোগ্য উন্নয়ন বলে অভিহিত করা হয়েছে। কিয়েভ দুই হাজার তেইশ সালে এই ক্ষেপণাস্ত্রগুলো হাতে পেয়েছে, কিন্তু প্রাথমিকভাবে কেবল তাদের নিজস্ব অঞ্চলে এগুলো ব্যবহারের ক্ষেত্রে সীমাবদ্ধতা ছিল। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে এক পোস্টে জানিয়েছে রাশিয়ার এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা কুরু এবং প্যানশির ক্ষেপণাস্ত্র ও অস্ত্র ব্যবস্থা সব এটি এসিএমসি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়েছে। এদিকে এই ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পরে ভোরোনেজের একটি বাড়ি এবং একটি এতিমখানার ছাদ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে যে বেসামরিক নাগরিকদের মধ্যে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। মন্ত্রণালয় ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের ছবি প্রকাশ করছে এবং জানিয়েছে যে গোয়েন্দা বিমান খার্কিভ অঞ্চলে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের স্থান চিহ্নিত করছে। পারমাণবিক জ্বালানি ও এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের বিক্রি নিয়ে যুক্তরাষ্ট্র সৌদি আরবের চুক্তি। যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে বেসামরিক পারমাণবিক জ্বালানি ও অত্যাধুনিক এফ থার্টি ফাইভ মার্কিন যুদ্ধবিমান বিক্রির বিষয়ে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। যুক্তরাষ্ট্রে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সফরকালে গতকাল মঙ্গলবার হোয়াইট হাউসে এ চুক্তি হয়। হোয়াইট হাউসের এক বিবৃতিতে তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে দুই দেশ বেসামরিক পারমাণবিক জ্বালানি সংক্রান্ত একটি যৌথ ঘোষণা অনুমোদন করছে। এর মধ্য দিয়ে কয়েক দশকের মধ্যে শত কোটি ডলারের পারমাণবিক জ্বালানি অংশীদারিত্ব গড়ে তোলার ক্ষেত্রে আইনি ভিত্তি তৈরি হবে। পারমাণবিক শক্তির বিস্তার রোধ সংক্রান্ত কঠোর নীতির সঙ্গে সঙ্গতি রেখে এটা করা হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তির একটি প্যাকেজও অনুমোদন করেছেন। এর মধ্যে ভবিষ্যতে সৌদি আরবে অত্যাধুনিক মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রি সংক্রান্ত চুক্তিও আছে। গতকাল হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান।
এ বৈঠকে সামরিক অস্ত্র চুক্তি, পারমাণবিক সহযোগিতা, কৃত্রিম বুদ্ধিমত্তা ও যুক্তরাষ্ট্রে সৌদি আরবের বিনিয়োগ বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে। যুবরাজ বলেন, যুক্তরাষ্ট্রে সৌদি বিনিয়োগ ষাট হাজার কোটি ডলার থেকে বাড়িয়ে এক লাখ কোটি ডলার করা হচ্ছে। পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যেই ভারত সফরে আসছে আফগান বাণিজ্যমন্ত্রী। প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই পাকিস্তানের চিরশত্রু ভারত সফরে আসছেন আফগানিস্তানের বাণিজ্যমন্ত্রী নুরুদ্দিন আজিজি। আজ বুধবার নয়াদিল্লি পৌঁছানোর কথা রয়েছে তার। ভারতের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, পাঁচ দিনের সফরে নয়াদিল্লি আসছেন আফগানিস্তানের বাণিজ্যমন্ত্রী। ভারত ও আফগানিস্তানের দ্বিপাক্ষিক বাণিজ্যের আওতা আরও বৃদ্ধি করা এবং সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে আলোচনা এ সফরের প্রধান উদ্দেশ্য। ভারতের বাণিজ্য কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন নুরুদ্দিন। সেই সঙ্গে দিল্লিতে অনুষ্ঠিতব্য ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারেও অংশ নেবেন তিনি। প্রসঙ্গত, আফগান পণ্যের দ্বিতীয় বৃহত্তম বাজার ভারত। দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরে আফগানিস্তান থেকে যেসব পণ্য ভারত আমদানি করছে সেগুলো হলো ডুমুর, হিং, কিশমিশ, আপেল, রসুন, জাফরান, মৌরি, অ্যালমন্ড বাদাম, অ্যাপ্রিকট, পেঁয়াজ, বেদানা এবং কাঠবাদাম। গত বহু দশক ধরে আফগানিস্তানের সবচেয়ে বড় ব্যবসায়িক অংশীদার ছিল পাকিস্তান। প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের বাৎসরিক বাণিজ্যের ভলিউম একশো সত্তর কোটি ডলারেরও বেশি। এই কিছুদিন আগ পর্যন্ত পাকিস্তান থেকে নিয়মিত কৃষি, জ্বালানি, ওষুধসহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্য আমদানি করত আফগানিস্তান। পাকিস্তান ও ফল, শাকসবজি, মশলা, গমসহ বিভিন্ন কৃষি ও খাদ্যপণ্য আমদানি করত আফগানিস্তান থেকে। নিজেদের তৈরি যুদ্ধবিমান কানকে আরও উন্নত করছে তুরস্ক। নিজেদের তৈরি পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান কানকে আরও উন্নত করছে তুরস্ক। ইতিমধ্যে এ কাজ শুরু হয়েছে, শিডিউল অনুযায়ী এগিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াশার গুলের। গতকাল তুরস্কের পার্লামেন্টে প্রশ্নোত্তর পর্বে ইয়াশের গুলের জানিয়েছেন, কানের ইঞ্জিন আরও শক্তিশালী এবং আধুনিক করার কাজ চলছে। এই বিমানটির প্রস্তুতকারী প্রতিষ্ঠানের জন্য আরও শক্তিশালী ইঞ্জিন তৈরির কাজ শুরু হয়েছে। তুরস্কের যুদ্ধবিমান কান টিএফএক্স নামে পরিচিত। দুই হাজার পনেরো সালের ডিসেম্বরে নিজস্ব প্রযুক্তি ও উদ্যোগে আধুনিক যুদ্ধবিমান তৈরির ঘোষণা দেয় তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। পরের বছর দুই হাজার এগারো সালে রাষ্ট্রায়ত্ত কোম্পানি টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের সঙ্গে যুদ্ধ বিমান তৈরি সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের। এ প্রস্তাবিত কান বা টিএফ বক্স প্রস্তাবিত কান বা টিএফএক্স পঞ্চম প্রযুক্তির অত্যাধুনিক যুদ্ধবিমান, সেই হিসেবে এর গতিবেগও হবে অকল্পনীয়। মার্কিন সমরাস্ত্র ও সামরিক সরঞ্জাম প্রস্তুতকারী কোম্পানি লকহেড মার্টিনের তৈরি এফ টোয়েন্টি টু র্যাপ্টরকে একটি সাধারণ মানের পঞ্চম প্রযুক্তির যুদ্ধবিমান বলে বিবেচনা করা হয়। এই বিমানটি ঘন্টায় সর্বোচ্চ দুই হাজার সাতাত্তর কিলোমিটার গতিতে উড়তে সক্ষম। পঞ্চম প্রজন্মের অধিকাংশ যুদ্ধবিমান নিঃশব্দে উড়তে পারে। এই সক্ষমতাকে বলা হয় স্টেলথ।
কান বা টিএফএক্স ইতিমধ্যেই জাতীয় যুদ্ধ বিমান হিসেবে স্বীকৃতি পেয়েছে। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে প্রথমবারের মতো পরীক্ষামূলক উড্ডয়ন করে কান, পরে মে মাসে হয় দ্বিতীয় দফা পরীক্ষামূলক উড্ডয়ন। টিএফএক্সকে বলা হয় তুরস্কের বিমান বাহিনীর গর্ব, কারণ এই বিমানের সবকিছু তুরস্কে তৈরি হয়েছে। আগামী দুই হাজার আঠাশ সালে টিএফএক্সকে পুরোপুরি অপারেশনাল কাজে ব্যবহার করা যাবে বলে আশা তুরস্ক সরকারের। রাশিয়া ইউক্রেন সংঘাতের সমাধানে গোপন রোডম্যাপ তৈরি করছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার লক্ষ্যে গোপন পরিকল্পনা করছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এই উদ্যোগের মধ্যে রয়েছে রাশিয়ান কর্মকর্তাদের সঙ্গে গোপন বৈঠক, পাশাপাশি ইউক্রেনের নিরাপত্তা এবং ইউরোপের বিস্তৃত স্থিতিশীলতা নিশ্চিত করার বিষয়গুলো সমাধান করা। মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে স্পেশাল অ্যাডভোকেট স্টিভ উইটকফ এর উদ্যোগের নেতৃত্ব দিচ্ছেন। তিনি সরাসরি রাশিয়ার রাষ্ট্রদূত এবং ইউক্রেনের প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করছেন, যাতে সংঘাতের সম্ভাব্য সমাধান তৈরি করা যায়। খবর অনুযায়ী প্রস্তাবিত পরিকল্পনায় আঠাশটি ধারা আছে, যা ইউক্রেনের শান্তি ও নিরাপত্তার নিশ্চয়তা প্রদানকে কেন্দ্র করে। এছাড়াও এটি ইউরোপের নিরাপত্তা সংক্রান্ত বিস্তৃত বিষয়গুলো সমাধান করতে এবং যুক্তরাষ্ট্রের রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্কের রূপরেখা নির্ধারণের লক্ষ্য রাখে। যদিও বিস্তারিত তথ্য এখনও গোপন রাখা হয়েছে, তবে বৈঠকের গোপনীয় প্রকৃতি ইঙ্গিত দেয় যে এটি একটি উচ্চ ঝুঁকিপূর্ণ কূটনৈতিক প্রচেষ্টা। বিশ্লেষকেরা মনে করছেন, কোনো চুক্তিই জিওপলিটিক্যাল পরিস্থিতি পুনরায় রূপান্তর করতে পারে এবং যুক্তরাষ্ট্র রাশিয়া এবং যুক্তরাষ্ট্র ইউক্রেন সম্পর্কের ভবিষ্যৎ প্রভাবিত করতে পারে।